মাননীয় প্রধানমন্ত্রীর যে উদ্যোগটা, এই উদ্যোগটা যদি আমরা সফল করতে চাই, তাহলে এই যে আমরা অনুষ্ঠান করে সকলের সময় নষ্ট করে আমরা মানুষকে এনে প্রায় একটা দিন বা অর্ধেক দিন নষ্ট হয়ে যায় তাদের এই মানে ন্যায্য মূল্যে বা সাবসিডাইজ মূল্যে পণ্যটা সংগ্রহ করতে। আমরা চাই, আমি অনুরোধ করব আমার সংসদ সদস্য, কাউন্সিলর, মহিলা সংসদ সদস্যকে একটা পার্মানেন্ট দোকানের ব্যবস্থা করতে, যেখান থেকে টিসিবির পণ্যটা সুবিধাজনক সময়ে আমাদের সুবিধাভোগীরা কার্ড দেখে নিতে পারবে। এটা হলো এক নাম্বার আমার অনুরোধ। আমরা এইভাবে করতে চাই না, কারণ এটার একটা ব্যাকগ্রাউন্ড আছে। যখন এটা শুরু করেছিল তখন কিন্তু এটা ছাড়া বিকল্প ছিল না। আপনারা জানেন কোভিডের সময় মাননীয় প্রধানমন্ত্রী এই খাদ্য সহায়তা কর্মসূচি শুরু করেছিলেন, যারা পিছিয়ে পড়া যারা মানুষ, যারা একটু মানে ইতে আছেন তাদের জন্য তখন ট্রাক সেল দিয়ে উদ্বোধন করা হয়েছে। আমি মনে করি আমরা যদি বঙ্গবন্ধুর যে দর্শনে এই টিসিবি প্রতিষ্ঠা করেছিলেন, যে নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষের দোরগোড়ায় যেন পৌঁছে দিতে পারে, টিসিবির উদ্দেশ্য কিন্তু ছিল এইটা। এবং টিসিবির যে কসকোর দোকানগুলি ছিল, আমি নিজেও ছোটবেলায় রেশন কার্ড নিয়ে এবং ন্যায্য মূল্যের দোকান থেকে তখন সাবান পাওয়া যেত, ম্যাচ পাওয়া যেত, বিভিন্ন জিনিস আমরা কিন্তু সংরক্ষণ ওইখান থেকে এনেছি। কারণ তখন যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে নিজস্ব উৎপাদিত অনেক কিছু ছিল না, টিসিবির মাধ্যমে এটা আসতো। তো মাননীয় প্রধানমন্ত্রী দীর্ঘ সময়ে বিভিন্ন সরকার ক্ষমতায় ছিল, বিশেষ করে সামরিক সরকারগুলো ক্ষমতায় থেকে টিসিবিকে একেবারেই ভঙ্গুর অবস্থায় নিয়ে গেছিল। সেই টিসিবিকে মাননীয় প্রধানমন্ত্রী আবার ঘুরে দাঁড়ানোর জন্য আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে যে আমরা যেন নিত্য প্রয়োজনীয় জিনিস শুধুমাত্র সাবসিডাইজ মূল্যে না, ন্যায্য মূল্যে যেন আমরা দেশবাসীর কাছে পৌঁছাতে পারি, সেই ধরনের একটা প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করাতে এবং সেই ম্যান্ডেট নিয়েই আমাদের চেয়ারম্যান এবং টিসিবির লোকজন কাজ করে যাচ্ছে। প্রয়োজনে আমরা যেন যে কোনো নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা আমদানি করতে হয় সেটা আমদানি করে আমরা ন্যায্য মূল্যে দিতে পারি, সাধারণ মানুষ যেন এটা সুবিধা নিতে পারে। তো আমাদের এমপি মহোদয় বলেছেন যে আমরা রমজানটা কিভাবে কি ম্যাজিকে, আসলে কোনো ম্যাজিক না, এই জিনিসটা মাননীয় প্রধানমন্ত্রীর দূরদর্শী পরিকল্পনা। আমরা যখন নির্বাচনে ব্যস্ত ছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু তখন চিন্তা করেছিল যে সামনে রমজান, তার আগেই উনি যারা এই
বৃহস্পতিবারে আমরা রংপুরে যাচ্ছি স্যার। রোববারে আমি রিলিজ নিতে যাচ্ছি স্যার।
ঠিক আছে, এটাই কয়েকদিন তো হয়ে গেল, এখন বাইরে এসে কি ফিল করবেন?
আপনারা জানেন যে ডলারের সংকট ছিল, তারপরেও সাড়ে তেরো লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য নিত্য প্রয়োজন জিনিস উনি কিন্তু ইম্পোর্টের ব্যবস্থা করে দিয়েছিলেন।
না, আমি চাচ্ছিলাম রিটার্ন প্লাস মিটিং, মিটিং তো ইয়ে হলো, হাতে হয়েছে হয়ে গেল।
আমি দায়িত্ব নেওয়ার পরে উনি আমাকে বলেছেন যে তোমার কোনো চিন্তা করার দরকার
তো এখন যদি
স্যার, আমাদের ওখানে কিছু ফর্মালিটিস চেয়ারম্যান প্রোগ্রামটা ইয়ে করে করে যে
নাই, খাদ্যপণ্য আছে, এটার ব্যবস্থাপনাটা জানি সুষ্ঠু হয়। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং এখন
তাহলে
সমন্বয় সভা।
এটা প্রমাণিত সত্য
রবিবারে দিব না সোমবার দিব?
কোথায় স্যার?
যে আমরা যদি নিত্য প্রয়োজনীয় জিনিসের সরবরাহটা
আসলে রোববার অপরাহ্নে অবক্তি নাকি সোমবার
অবধি নাকি স্যার ডাইরেক্ট টিসিবি থেকে দিয়ে দিতে ভালো হতো।
নিশ্চিত রাখতে পারি, তাহলে কিন্তু কেউ কাজসারি করতে পারবে না।
জি স্যার, ডাইরেক্ট টিসিবিতে সিস্টেম দিচ্ছে স্যার, এরকম ইয়েতে আমি ইয়েতে আমাদের ওখানে জিজ্ঞাসা করছিলাম স্যার, আরবিতে টিসিবি থেকে মুভ অর্ডার দিয়ে
আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য টিসিবি এবং আমাদের যে ব্যবস্থাপনা আছে তার মাধ্যমে নিত্য প্রয়োজনীয় জিনিস যেন মানুষের সব সময় অ্যাভেলেবেল থাকে, এটা জানি কখনো সংকট তৈরি না হয়, এই লক্ষ্যেই আমরা আমাদের কাজ করে যাচ্ছি।
আর আমাদের সমন্বয় সভাটা করতেছেন রবিবারে, ওই সমন্বয় সভা।